আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো D square minus three D plus two y is equal to four x square. এখানে যেহেতু সমান সমানের পর একটা সমীকরণ আছে, এই জন্য এটা অসমমাত্রিক। যদি জিরো হতো তাহলে এটা সমমাত্রিক হতো। এবার আমরা প্রথমে লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলে নেব। তারপর আমরা লিখব সম্পূরক ফাংশনের জন্য এই সমীকরণটাকে কি করব আমরা জিরো ধরে নেব, মানে সমমাত্রিক সমীকরণ আগে বানিয়ে নেব। তারপর লিখব ভিতরে ওয়াই দ্বারা আমরা গুণ করব। তারপর একে লিখব সাইড নোটে D square is equal to D two D x two D D D এক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডিডি এক্সের বদলে সংক্ষেপে ডি ধরা হয়। এবার আমরা কি করব, একে এক নং সমীকরণ ধরব। এবার লিখব মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x. তাহলে আমরা পাই এই ওয়াই এর বদলে আমরা কি করব, e to the power m x বসাবো, ওয়াই এর বদলে e to the power m x, y এর বদলে e to the power m x বসাবো। এবার আমরা কি করব, লিখব আমরা জানি এই d to the power n d x to the power n e to the power m x, একে যতবারই অন্তরীকরণ করব সূত্র হবে m to the power n e to the power m x. একে যদি একবার অন্তরীকরণ করি m e to the power m x, যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power m x, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এবার যেহেতু এখানে দুইবার অন্তরীকরণ করতে হবে এই জন্য m square e to the power m x হলো এই সূত্র অনুযায়ী একবার, এই জন্য m e to the power m x, আর এখানে টু দ্বারা গুণ করে দিলাম। এইবার আমরা কি করব, উভয় পক্ষে e to the power m x দ্বারা কি করব, ভাগ করে দেব। সাইড নোটে লিখবো e to the power m x দ্বারা ভাগ করে। এবার আমরা এই যে সমীকরণটা যে পেলাম m square minus three m plus two is equal to zero, এটাকে আমরা সহায়ক সমীকরণ ধরে নেব। এবার আমরা এখান থেকে সহায়ক সমীকরণ থেকে এম এর মানটা বের করব। তাহলে কত পাই আমরা, এম স্কোয়ার আর একে দুই একে দুই মিডল টার্ম করব, দুই থেকে এক বিয়োগ করলে তিন পাওয়া যায়। এবার কি করব, এখান থেকে এম কমন নেব, তাহলে m minus two minus one common নেব, এম মাইনাস টু, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এবার তাহলে আমরা কত পাচ্ছি, এম মাইনাস টু ইন্টু আর এম মাইনাস ওয়ান, তাহলে এম এর মান কত, ওয়ান কমা টু পাচ্ছি আমরা। এবার লিখব অতএব যেহেতু দুইটা মূল পাওয়া গেছে, y c is equal to a e to the power m one x plus b to the power m two x, এখানে এটা এম ওয়ান এটা এম টু, মান বসিয়ে দিই a e to the power x one হলে লেখা লাগে না, plus b to the power এই টু এক্স, ওয়াই সির মান আমরা পেয়ে গেলাম। এবার লিখবো এখন বিশেষ যোগজ y p is equal to one ভাগ D square minus three D plus two into four x square, কারণ আমরা এই সমীকরণটায় কী দেওয়া আছে, D square minus three D plus two y is equal to four x, এই ওয়াইয়ের আগের অংশটা এখানে লিখলাম আর এই ফোর এক্স স্কোয়ারটা এই পাশে লিখলাম। এবার এই ফোরটাকে ধ্রুবকটাকে একটু সামনে রাখলাম। এবার আমরা কি করব, এইখান থেকে টু কমন নেব, তাহলে আমরা পাই টু কমন নেওয়া মানে কি ভাগ কর্তা, ডি স্কোয়ার ভাগ টু মাইনাস আর থ্রি ডি ভাগ টু, আর দুই একে দুই দ্বারা ভাগ করলে ওয়ান, তার মানে টু কমন নেওয়া মানে কি টু দ্বারা ভাগ করা। এবার আমরা পেলাম এই টু আর টু কাটা গেল, আর এখানে একটু সাজিয়ে লিখলাম ওয়ান প্লাস ডি স্কোয়ার ভাগ টু মাইনাস থ্রি ডি ভাগ টু, এত আমরা পেয়ে গেলাম। তাহলে Y P is equal to two one ভাগ, আর এটা এভাবে লসাগু করলাম, থাকে কত D square minus three D ভাগ টু, এটা আমরা পেয়ে গেলাম। এবার Y P is equal to two, এটাকে পাওয়ার আকারে লিখলাম one plus D square minus three D minus one, one ভাগ এ হলে কি A to the power minus one হয়ে যায়, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, একে সূত্রে ফেলবো two one minus D square minus three ভাগ two plus D square minus three D ভাগ two whole square minus dot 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 আর বাইরে এক্স স্কোয়ার। এটা কেন হলো, কারণ আমরা জানি one plus D to the power minus one, one minus D plus D square minus D cube plus D to the power four, এটা হয়ে গেল। এবার Y P is equal to two, এবার করবো কি এটা যা আছে তাই, এবার এটাকে করবো কি সূত্রে ফেলবো A square minus two A B plus B square, এই সূত্রে আমরা ফেললাম। এবার আমরা কি করব, ভিতরে এক্স স্কোয়ার দ্বারা গুণ করব, এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার গুণ হয়ে যাবে, এখানে এক্স স্কোয়ার গুণ হয়ে যাবে, তাহলে Y P is equal to two, আর এখানে সবগুলোকে আংশিক ভগ্নাংশ প্রকাশ করবো, ডি স্কোয়ার ভাগ টু মাইনাস থ্রি ডি ভাগ two R D to the power four ভাগ four minus six D cube ভাগ four plus nine D square ভাগ ফোর, আর এখানে এটা যা আছে তাই, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, সবগুলার ভিতরে এক্স স্কোয়ার দ্বারা গুণ করব, এই এক্স স্কোয়ার এই ডি স্কোয়ার ভাগ two X square plus three, এই মাইনাস মাইনাসে প্লাস থ্রি ডি ভাগ two X square plus D to the power four ভাগ ফোর এই X square minus six D cube ভাগ four X square nine D square ভাগ ফোর এক্স স্কোয়ার, এটা হয়ে গেল। এবার আমরা কি করব, এখানে যেহেতু এখানে হাফ আছে সংখ্যা, এই জন্য এটা আলাদা করে লিখলাম, থ্রি ভাগ টু এটা আলাদা করে লিখলাম, ওয়ান ভাগ ফোর আলাদা করে লিখলাম, সিক্স ডি ভাগ ফোর আলাদা করে লিখলাম, নাইন ডি ভাগ ফোর আলাদা করে লিখলাম। এবার আমরা কি করব, এখানে দুইবার অন্তরীকরণ করতে হবে, এখানে একবার, এখানে চারবার, এখানে তিনবার, এখানে দুইবার অন্তরীকরণ করতে হবে। প্রত্যেকটাই দেখো এক্স স্কোয়ার, তাহলে আমরা একবার একবার থেকে চারবার অন্তরীকরণ করবো, ডিডি এক্স এক্স স্কোয়ার এক অন্তরীকরণ করলে কত আসে টু এক্স। এবার যদি একে আরেকবার অন্তরীকরণ করি টু এক্সকে, তাহলে কত থাকে শুধু টু। আবার টুকে যদি আবার অন্তরীকরণ করি কত জিরো, জিরোকে আবার অন্তরীকরণ করলে জিরো, তার মানে চারবার অন্তরীকরণ করে ফেললাম। এবার আমরা কি করব, মানটা বসিয়ে দেবো, এক্স স্কোয়ার মাইনাস হাফ এই যে ডি স্কোয়ার মানে কি দুইবার অন্তরীকরণ করলে কত আসে টু, তাহলে ইন্টু টু, আর থ্রি ভাগ টু একে একবার, একবার অন্তরীকরণ করলে কত আসে টু এক্স, এর জন্য এখানে টু এক্স বসিয়ে ফেললাম। এখানে কি চারবার, চারবার অন্তরীকরণ করলে কত আসে জিরো, ওয়ান ভাগ ফোর ইন্টু জিরো, আর এখানে তিনবার, তিনবার অন্তরীকরণ করলে কত আসে জিরো, এখানে জিরো পেলাম। এবার এখানে কি দুইবার অন্তরীকরণ, দুইবার করলে কত আসে টু আসে, এই জন্য এখানে টু বসিয়ে দিলাম।
তাহলে Y P is equal to two, এবার কত টু টু কাটা যায়, তাহলে কত মাইনাস ওয়ান, এই টু টু কাটা যায় তিন দুগুণে এখানে তাহলে থ্রি এক্স থাকে, আর এটা জিরো, এটাও জিরো, আর এখানে টু টু কাটা গেলে কি নাইন ভাগ টু এটা থাকে। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি, Y P is equal to two x square minus one three x plus nine ভাগ টু, জিরোগুলো বাদ দিয়ে দিলাম। এবার আমরা কি করব, একটা লসাগু করবো, x square plus three x minus one আর নাইন ভাগ টু, লসাগু করলে কত আসে সেভেন ভাগ টু আসে, এটা আমরা পেয়ে গেলাম। এবার এখানে আমরা কি করব, এই টু দ্বারা ভিতরে গুণ করব, টু দ্বারা ভিতরে গুণ করলে কত আসে two x square plus six x plus seven, এটা আমরা পেলাম। তাহলে লিখবো শেষে সুতরাং সাধারণ সমাধান Y is equal to Y C plus Y P. Y সির মান কি A e to the power x plus B to the power two x, R Y পির মান কি একটু আগে আমরা পেলাম two x square plus six x plus seven. তাহলে ফাইনালি আমরা এটাই পেয়ে গেলাম। তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।